আজকে বন্ধুরা পাখিকে সফট ফুড দেবো। দেখতে পাচ্ছেন সফট ফুড আমি নিয়েছি হচ্ছে এখানে গাজর দিয়েছি, মানে হচ্ছে এই যে এরকম গাজর, ছোটো ছোটো গাজর নিয়ে এসেছিলাম, যেগুলো দাম কম কিন্তু সব ফ্রেশ। দেখতে পাচ্ছেন এই গাজর নিয়েছি, এই লাল লাল যেগুলো সেগুলো হচ্ছে গাজর দেওয়া। এছাড়া এখানে দিয়েছি হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে খোসা সমেত আছে দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে ঘষে এগুলোকে এরকম ঝিরিঝিরি বানিয়েছি। কালকে দিয়েছিলাম শাক পাতা দিয়েছিলাম, তার সঙ্গে ডিম দিয়েছি, এই সমস্ত ছোলা দিয়েছি। তো আজকে একটু অন্য ধরনের দেবো। তো এই দিলাম, সঙ্গে দেবো হচ্ছে গরম ভাত। দেখতেই পাচ্ছেন একদম গরম ভাত রান্না হয়ে গেছে সকাল সকাল। গরম ভাত দেবো এর সঙ্গে এই বাটিটার এক বাটি। পাখি আমার যেহেতু এখন কম আছে বন্ধুরা, পাখির টাইম হয় না কাজের জন্য, তাই জন্য তো গরম ভাত দেবো। তো এবারে কি করব দেখতে পাচ্ছেন, এবার সুন্দর করে একটু মেশাবো এগুলোকে। দেখুন সুন্দর এটা মিশ্রণ হচ্ছে। আপনারা বাড়িতে এরকম করে দেবেন যদি মনে করেন পাখিকে খাবার সফট ফুড দেওয়াটা খুব জরুরি, এতে পাখির হেলথ আর প্রোগ্রেসও খুব ভালো হয়, ডিম বাচ্চা খুব ভালো করে, বাচ্চাদের খুব ভালো খাওয়াতে পারে, চট করে হজম করতে পারে, আর পাখিটাকে খুব হেলদি। আর গাজরের জন্য জানেন তো পাখির স্কিনের ফেদার যে খুব ব্রাইট হয়, খুব শাইন দেয়, তো আপনারা দিতে পারেন। আমি এখন অল্প করে বানাই, কারণ বেশি পাখি নেই আমার কাছে, কারণ টাইম হয় না, যেহেতু পাখির নেশা রয়েছে বলে তাই জন্য অল্প করে বানিয়েছি। কিন্তু আমি কিন্তু সফট ফুডটা রোজই দিয়ে থাকি, রোজই আমি সফট ফুড দিই, আপনারা চাইলে দিতে পারেন এরকম ধরনের সফট ফুড। তো চলুন দেখি পাখির ঘরে একটু যাই। পাখির ঘরে ঢুকে পড়লাম, দেখতে পাচ্ছেন বেশি পাখি নেই এখানে, জোড়া জোড়া পাখি আছে, শুধু বদ্রি পাখি আছে বন্ধুরা এখন, অন্য কোনো পাখি নেই। কারণ লুটিনার সঙ্গে অ্যালবিনো জোড়া আছে, রেড আই আছে। এখানে দেখুন একটা পাখি আছে, এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে, একদম রেডি হয়ে এসছে পাখি। সবে জোড়া দিয়েছি, খুব দেরি করে জোড়া দিয়েছি, পাখিগুলো প্রায় এক বছর বেশি বয়স হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা আছে, রেড আই, একটা অ্যালবিনো, আর একটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটা আছে। এখানে আছে তিন পিস বেঙ্গলি, দুটো মেল একটা ফিমেল আছে এর মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো মেলটা আছে স্প্লিট আছে, ব্ল্যাক আই আছে, আর ফিমেলটা রেড আই আছে। আর এর যা বাচ্চা বেরিয়েছে, ওখানে এক পিস হোয়াইট দেখালাম, রেড আই, এটাও বেরিয়েছে হোয়াইট, প্রথমবার বাচ্চা করেছে, তা খুব ভালো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার বদ্যি আছে। তা পাখির সংখ্যা খুব কম আমার কাছে, তো এখনও ব্রিড করেনি পাখিটা, প্রথমবার ব্রিড করবে, সবে জোড়া বসানো হয়েছে, আশা করছি খুব তাড়াতাড়ি এগলে করে দেবে। তো কিছু কিছু পাখি ব্রিডিং করেছে। এখানে দেখতে পাচ্ছেন এক পিস ফ্যালো আছে, ইয়েলো কালার একটা ফ্যালো আছে, আর একটা অ্যালবিনো আছে, রেড আই আছে, দুটোই রেড আই আছে। ফ্যালোর সঙ্গে একটা অ্যালবিনো দিয়েছি হোয়াইট, ক্রিমিনো বাচ্চা প্রায় পাওয়া যাবে, তাই জন্য দিয়েছি, দেখতে খুব ভালো লাগে রেড আই। তাই এই পাখি আছে আমার কাছে এখন। এখানে দু পেয়ার আছে, এখানে ব্লু কালারের দেখতে পাচ্ছেন, আর সুন্দর এই গলার কাছে দেখুন একটু গ্রে কালার আছে। এটা দুটো মেল আছে, একটা ফিমেল হাঁড়ির মধ্যে ঢুকেছে আর একটা উপরে বসে আছে। এখানে দেখতে পাচ্ছেন একদম হেলদি পাখি আছে বন্ধুরা। রেগুলার সফট ফুড দেওয়া হয় পাখিকে, এটা প্রত্যেক দিনই আমি দিয়ে থাকি, একদিনও বাদ যায় না। হাঁড়ির মধ্যে ঢুকেছে, ডিম পেড়েছে, ডিস্টার্ব করবো না। প্রথমবারে এর থেকে একটাই বাচ্চা পেয়েছিলাম, প্রথমে একটা ব্লু কালারের যে বাচ্চাটা দেখালাম, সেকেন্ড বার ডিম পাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডিম পেড়েছে, চার পিস ডিম আছে। আর ভেতরে আছে দেখতে পাচ্ছেন ব্লু কালার একটা মেল আছে আর একটা ফিমেল আছে সামনে একটা। তো দেখা যাক কি হয়। সব ডিমই মোটামুটি জমে গেছে, আর তিন চার দিনের মধ্যে হয়তো বাচ্চা ফোটা শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন চার পিস আছে, দুটো মেল দুটো ফিমেল আছে, দু পেয়ার করে রাখা আছে। তো এখনও সবে জোড়া দিয়েছি তিন চার দিন আগে আর কি, সরি দশ দিন আগে জোড়া দিয়েছি, তারপর কালকে হাঁড়িগুলো লাগিয়েছি, তো এখনও মুভমেন্ট নেই, জোড়া হয়েছে দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মেল ফিমেলের কালারটা দেখুন, একদম বিউটিফুল কালার। আশা করছি এতে খুব ভালো কোয়ালিটির বাচ্চা পাবো। ফিমেলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির, মেলটাও খুব ভালো আছে। তো সফট ফুডগুলো মোটামুটি দিয়ে দিয়েছি সব পাখিকে, দেখতেই পাচ্ছেন এখানে সফট ফুড দিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছে বেশ কিছু পাখিকে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।